কেউ পাওয়ার জন্য কাঁধে আবার কেউ পেরেও অবহেলা করে মানুষ দুটো ক্ষেত্রে বড অসহায় দুঃখকে বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না নিজের কষ্টের কথা কাউকে ভুলেও বলতে যাবেন না মনে রাখবেন মলম সবার ঘরে থাকে না কিন্তু লবণ সবার ঘরে থাকে প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনি বুঝবেন অন্য কেউ বুঝবে না সে যতই আপনার আপন হোক না কেন কেউ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায় আবার কেউ সব কিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত করে নেই সব আঘাতের প্রতিশোধ নিতে নেই কিছু আঘাতের বিচার হাসি মুখে ও হাতে ছেড়ে দিতে হয় রাগের মাথায় কাউকে অনেক আঘাত করে কথা বলার পরেও যদি সে চুপ থাকে তাহলে এটা বুঝে নিও না যে সে কষ্ট পায়নি অথবা তার কাছে কোনো উত্তর নেই বরং সম্পর্কটা সে বাঁচিয়ে রাখতে চায় এই জন্য সব কিছু মেনে নিয়ে চুপ করে গেছে কেউ চায় না কাউকে ভুলতে কিন্তু সময় ভুলিয়ে দেয় কেউ চায় না কাউকে হারাতে কিন্তু ভাগ্য চিনিয়ে নেই আপনার জন্য যেটা বরাদ্দ আছে একটু দেরি হলেও সেটা আপনি অবশ্যই পাবেন শুধু একটু ধৈর্য ধরুন অত্যাচারী মানুষ চিরকাল বেঁচে থাকে না কিন্তু তার উপরে মানুষের অভিশাপগুলো চিরকাল বেঁচে থাকে জীবনের পাঁচটি সত্য এক মায়ের চেয়ে বেশি কেউ ভালোবাসে না দুই গরিবের কোনো বন্ধু হয় না তিন সম্মান তারাই পায় যাদের টাকা আছে চার এখন মানুষ মন দেখে নয় রূপ দেখে ভালোবাসে পাঁচ যেই মানুষটিকে নিজের ভাবা হয় সেই মানুষটি সবচেয়ে বেশি কষ্ট দেয় একটা কথা সবসময় মনে রেখো বেঈমানদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন তারা শেষমেশ তোমাকে ধোকা দেবে আর তুমি যদি এদের কথা ভেবে মন খারাপ করো তাহলে তুমি হচ্ছ পৃথিবীর সবচেয়ে বড় বোকা যে মানুষটা টাকাকে নিজের জীবনের সব কিছু ভাবে এবং টাকার জন্য যে কোনো কাজ করতে পারে এমন মানুষের থেকে নিজেকে সবসময় দূরে রাখার চেষ্টা করুন না হলে আপনি বিপদে পড়তে পারেন সারা জীবন টাকা টাকা করে কাটিয়ে দিবেন না একদিন দেখবেন আপনার অনেক টাকা হয়েছে কিন্তু সেই টাকাকে উপভোগ করার মতো পর্যাপ্ত জীবন আপনার কাছে নেই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে লাইক দিবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন সাথে থাকার জন্য ধন্যবাদ